ওই বড় বিল্ডিং
আসসালামু আলাইকুম। উত্তরখান প্রাইমারি স্কুলের পাশেই এটা হচ্ছে এই সামনে মেইন রোড, তিরিশ ফিট চল্লিশ ফিটের সামনে মেইন রোড, তিরিশ ফিট রোড।
চল্লিশ লাখ টাকা দাম।
এই হচ্ছে primary school, Uttarkhan primary school, আটচল্লিশ নম্বর ওয়ার্ড। এই আটচল্লিশ নম্বর ওয়ার্ডেই এই জায়গাটা পড়ছে। এটা পাঁচ কাটার প্লট, পাঁচ কাটা পাঁচ পয়েন্ট আছে। জায়গাটা স্কোয়ার আছে। এখানে আপনারা ছোট ছোট চারটা ইউনিট করতে পারবেন, আর রাজউকের প্ল্যান নিয়ে করতে পারবেন। এখানে রাজউকের হাইট বাধা নেই, ইচ্ছা মতো হাইট করে নিতে পারবেন। এই প্লটটা পাঁচ কাটার প্লট, মালিক একজন। ঢাকা উত্তরার উত্তরখান জায়গা হচ্ছে খুবই ঘনবসতি জায়গা এবং মিল ফ্যাক্টরির জায়গা, এবং অনেক ডেভেলপার কোম্পানি ভেতরে ঢুকছে। আপনারা এখন নিয়ে রেখে দিলে পরে ডেভেলপার কোম্পানি দিয়ে বিল্ডিং করে নিতে পারবেন। এ হচ্ছে জায়গা। ঢাকা শহরের উত্তরখান থানা হচ্ছে একটা জমজমাট থানা। এখানে অনেক ঘনবসতি। এখানে একটা ফ্ল্যাটের ভাড়া আসে পনেরো থেকে ষোলো হাজার টাকা, এবং উত্তরা শহর এখান থেকে কাছাকাছি। এই পাঁচ কাঠার প্লটটা আপনারা নিতে পারেন। এই একটা ডেভেলপার কোম্পানি বিল্ডিং করতেছে, ওই একটা ডেভেলপার কোম্পানি বিল্ডিং করতেছে। আর এটা হচ্ছে সরকারি প্রাইমারি স্কুল, উত্তরখানের সরকারি প্রাইমারি স্কুল। এ পাশ দিয়েও একটি রোড আছে। এই বিল্ডিংয়ের সামন দিয়ে হচ্ছে মেইন রোড। এই জায়গাটার বিক্রির প্রাইস হয়েছে চল্লিশ লাখ টাকা। বিক্রির প্রাইস হচ্ছে চল্লিশ লাখ টাকা। চল্লিশ লাখ টাকা হলে নিতে পারবেন। জায়গা হচ্ছে পাঁচ কাটা পাঁচ পয়েন্ট। যারা নিতে ইচ্ছুক আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়েন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one seven one nine three one three zero double five. এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করেন। একটা শাখা রোড ভেতরে ঢুকে গেছে, এটা একটা ফ্যাক্টরি। আপাতত এই জায়গাটা নিয়ে আপনারা ফ্যাক্টরি দিতে পারেন। এখানে ফ্যাক্টরির চাহিদা অনেক। এটাও একটা ফ্যাক্টরি, এটাও একটা ফ্যাক্টরি। এই হচ্ছে মেইন রোড, এই হচ্ছে মেইন রোড।
মেইন রোড থেকে একদম কাছাকাছি। জায়গাটার লোকেশনও খুবই সুন্দর আছে। এখান থেকে উত্তরখানের এটা হচ্ছিল মাস্টারবাড়ি ময়নারটেক আডিপাড়া চলে গেছে এদিক দিয়ে। আর এটা এই যে উত্তরখানের মাজার, মাজার থেকে আজমপুর, আজমপুর থানার সামনে চলে গেছে উত্তরা শহরের ভিতর। এই হচ্ছে মাথায় জায়গা, এই মাথায় জায়গা।